আদিম যুগ থেকেই মানুষ মেতেছিল আবিষ্কারের নেশায়, কখনো প্রয়োজনে কিংবা কখনো উন্নত জীবনযাপনের আশায়। তবে প্রতিটি আবিষ্কারের পেছনে রয়ে যাওয়া গল্পের খুব কমই আমাদের সামনে আসে। আর যেগুলো আমরা জানতে পারি তার পেছনের ঘটনা খুঁজলে পাওয়া যায় কঠোর পরিশ্রম ও সাধনার গল্প। তবে শুধু কঠোর পরিশ্রম বা সাধনার গল্প নয়, কিছু কিছু বৈজ্ঞানিক আবিষ্কারের পেছনে রয়েছে মজাদার বা অদ্ভুত কিছু ঘটনা। চলুন দর্শক, জেনে নেই ভুল করে হওয়া কিছু বৈজ্ঞানিক আবিষ্কার সম্পর্কে। এক্স-রের নাম শুনেনি এমন মানুষ পাওয়া কঠিন। বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে যে পরীক্ষাগুলো করা হয় তার মধ্যে সবচেয়ে বেশি যে পরীক্ষাটি প্রচলিত তা হলো এক্স-রে টেস্ট। কিন্তু মজার ব্যাপার হলো এটি কঠিন গবেষণা দ্বারা আবিষ্কার হয়নি, অনেকটা আকস্মিকভাবে আবিষ্কৃত হয়েছিল। আজকে চিকিৎসা বিজ্ঞানের এক অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী রশ্মি এক্স-রে। 1895 সালে Wilhelm Roentgen cathode ray tube নিয়ে একটি পরীক্ষা করেছিলেন। তিনি দেখার চেষ্টা করেছিলেন যে ক্যাথোড রশ্মি কাচের ভেতর দিয়ে ভেদ করতে পারে কিনা। পরীক্ষাটি করার সময় ক্যাথোড রে টিউবটি মোটা কাপড় দিয়ে ঢাকা ছিল এবং ঘর ছিল সম্পূর্ণ অন্ধকার। কিন্তু তা সত্ত্বেও রন্টজেন একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেছিলেন। তিনি ক্যাথোড রে টিউবের পাশে রাখা একটি ব্যতিক্রম পর্দায় একটি সবুজ আলো দেখতে পেয়েছিলেন, যা ক্যাথোড রে টিউব থেকে নির্গত হচ্ছিল। এটি লক্ষ্য করার সময় বিজ্ঞানী রন্টজেনের আগ্রহ আরও বেড়ে যায়। ফলে তিনি আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। পরে তিনি দেখতে পান যে এই অদ্ভুত আলোকরশ্মি অধিকাংশ বস্তুর মধ্য দিয়ে ভেদ করে যেতে পারে। এই অজানা এবং অদ্ভুত ক্ষমতার রশ্মিটিকে রন্টজেন নাম দেন এক্স-রে, অর্থাৎ রঞ্জন রশ্মি। মাইক্রোওয়েভ ওভেন বিশ্বের একটি অন্যতম জনপ্রিয় গৃহস্থালী যন্ত্র। কিন্তু কিভাবে আবিষ্কার হলো চমৎকার যন্ত্রটি তা খুব কম লোকেই জানে। সম্পূর্ণ এক আকস্মিক ঘটনার মাধ্যমে বিজ্ঞান পেয়েছিল মাইক্রোওয়েভ ওভেনকে। 1945 সালে পার্সি স্পেন্সার নামে একজন আমেরিকান একদিন ল্যাবে কাজ করছিলেন। তিনি ম্যাগনেট্রন নামক রাডারের ভিতরে থাকা উচ্চ শক্তিযুক্ত ভ্যাকুয়াম টিউব নিয়ে কাজ করছিলেন। একদিন ম্যাগনেট্রন নিয়ে কাজ করার সময় তিনি লক্ষ্য করলেন তার পকেটে রাখা পিনাট বাটারের একটি ক্যান্ডিবার গলতে শুরু করছে। স্পেন্সার বুঝে ফেললেন রাডারে ব্যবহৃত মাইক্রোওয়েভের কারণেই এমনটি হয়েছে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর 1945 সালে তিনি প্রথম মাইক্রোওয়েভ ওভেন তৈরি করেছিলেন। ক্লোরোফর্ম আবিষ্কারের আগে রোগীদের অপারেশন করার জন্য রোগীকে অজ্ঞান না করেই অপারেশন করা হতো। তবে 1847 সালে ক্লোরোফর্ম আবিষ্কারের পরে অপারেশন করার আগে এর ব্যবহার শুরু হয়। শেখ জিনসিয়ং সিমসন চেতনানাশক নিয়ে দীর্ঘদিন বহু গবেষণায় যুক্ত ছিলেন। 1847 সালের কোনো একদিন ইডেনবার্গে নিজের বাড়িতে আমন্ত্রিত অতিথিদের সাথে আলাপচারিতার মধ্যে তার মনে হয়েছিল নিজের আবিষ্কার পরীক্ষা করে দেখলে কেমন হয়। তিনি একটি শিশিতে ক্লোরোফর্ম অতিথিদের সামনে আনেন। তারপর আর কারো কিছু মনে নেই। পরের দিন সকালে হুঁশ ফিরে তিনি দেখলেন এখনও কিছু অতিথিরা বেহুশ হয়ে এদিক ওদিক পড়ে আছে। শুরুতে তিনি এসব দেখে ভয় পেয়ে যান, কিন্তু পরে সবার জ্ঞান ফিরলে আশ্বস্ত হন। আর সেখান থেকে আবিষ্কৃত হয়েছিল ক্লোরোফর্ম। 18 বছর বয়সেই উইলিয়াম পার্কিন লন্ডনের একজন ল্যাব সহকারী হিসেবে কাজ করতেন। তাকে ম্যালেরিয়ার ঔষধ উইনাইন তৈরির একটি নতুন উপায় আবিষ্কারের দায়িত্ব দেওয়া হয়েছিল। 1864 সালের দিকে তিনি যখন এটি নিয়ে কাজ করছিলেন, তখন একটি ব্যর্থ প্রচেষ্টার পরে তিনি আবিষ্কার করেন কৃত্রিম রং, যা অন্যান্য প্রাকৃতিক রঙের চেয়ে বেশি জীবন্ত ছিল। আর সেখান থেকে আবিষ্কৃত হয়েছিল কৃত্রিম রঙের। দর্শক, এই ছিল ভুল করে হওয়া কিছু বৈজ্ঞানিক আবিষ্কার।